হ্যালো বন্ধুগণ, welcome back to my channel N R Motovlog. তো তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। এখন আছি আমি চন্দননগর। তো আমার পিছনে দেখতে পাচ্ছ এটা চার্চ। আর কালকে Christmas day, I mean বড়দিন, বড়দিনের উপলক্ষে তো খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর লোকজনের ক্রাউডটা দেখতে পাচ্ছ,
যেখানে ডিজাইনার বুটিক কালেকশন। তাই মনের মতো কেনাকাটা করতে, প্রিয়জনকে উপহার দিতে, গৃহকোণকে নতুন বছরে নতুন ভাবে সাজিয়ে তুলতে আপনাকে আসতেই হবে।
আর লোকজনের ক্রাউডটা দেখো গাইস, প্রচুর লোক, প্রচুর লোক। খুব সুন্দরভাবে সাজানো গুছানো একটা রাস্তা।
এই ঠিকানায় চলে আসুন, আইএমএ হল, চন্দননগর স্ট্র্যান্ড। সানন্দা গ্রুপের পক্ষ থেকে সকলকে জানাই বড়দিনের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
বাচ্চাদের জন্য এই লাইটিং বেলুন, এখানে কিছু বাচ্চাদের জন্য খেলনা। তারপরে এই জায়গায় এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগছে, বাড়িতে নিয়ে যেয়ে ট্রাই করতে পারো। এইসব জিনিসগুলো খুব ভালো। সারিবদ্ধভাবে সব লাইন ধরে বসে আছে।
আলোর শহরে বড় আনন্দের দিন, অর্থাৎ বড়দিন উপলক্ষে সানন্দা গ্রুপ নিয়ে আসছে Christmas celebration offline exhibition cum sale তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে পয়লা জানুয়ারি দু হাজার
আর চার্চটা দেখো গাইস, আর এসব হেয়ার কর্নগুলো দেখতে পাচ্ছ, লাইটিং হেয়ার কর্ন, খুব সুন্দর, সব মাথায় লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমি এখন প্রবেশ করলাম চার্চের ভিতর। কত সুন্দর সাজা সাজিয়েছে, সুন্দরভাবে সাজিয়ে তুলেছে সেই চার্চটাকে বড়দিনের উপলক্ষে। কালকে বড়দিন। আর লোকজনের ক্রাউডটা দেখো গাইস।
তো খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর বেশি বেশি। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের এই ছোট ইউজার ইউজারটাকে সাপোর্ট করো গাইস। সবাইকে যেমন তোমরা সাপোর্ট করো, এই ছোট ইউজারটাকে একটু সাপোর্ট করো। তো তোমাদের এরকম ভালো ভালো কন্টেন্ট আমি দিতে থাকবো। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমার পরের ব্লগে।